আসসালামু আলাইকুম দর্শক, আমি এই মুহূর্তে আছি জাতীয় হৃদরোগ ইউনিভার্সিটি ও হাসপাতালের সামনে। আজকে আমি আপনাদের মাঝে আবার চলে আসলাম ছোট্ট একটি লং ভিডিও নিয়ে। তো আজকে আপনাদেরকে আমি ঘুরিয়ে দেখাবো হৃদরোগ হাসপাতালের বাইরে এবং ভিতরে। তো চলুন আমরা হাসপাতালের ভিতরের দিকে যাই ইনশাআল্লাহ। আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আপনাদের অনেক ভালো লাগবে। তা আমি এই মুহূর্তে হাসপাতালের ভিতরের দিকে যাচ্ছি গেট দিয়ে সরাসরি। তো আপনারা এদিকে দেখছেন যে ডান সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এটা ডান সাইডে, এটা এখানে পার্ক আছে, খুবই মনোরম দৃশ্য এবং সবুজায়ন, খুব ভালো লাগে এই জায়গাটা। তো অনেকে বসে এখানে বিশ্রাম করে, ঠিক আছে। দেখুন অনেক গাছগাছালি, খুবই সুন্দর খোলামেলা এই জায়গাটা, এখানে বসলে অনেক ভালো লাগে। তো হাসপাতালের সামনে এত মনোরম একটা দৃশ্য কার না ভালো লাগে বলেন। এখানে যারা হাসপাতালে রোগী নিয়ে আসে, রোগী দেখতে আসে, তারা আসলে অনেক সময় অপেক্ষা করতে করতে বিভোর হয়ে যায়। তারা এখানে এসে একটু বিশ্রাম নিতে পারলে তাদের খুবই ভালো লাগে। খোলামেলা জায়গা অনেক সুন্দর, ঠিক আছে। তো এইদিকে দেখতে পাচ্ছেন অসংখ্য লোক বসে আছে এবং গাড়ি পার্কিং করা আছে। মানুষ এখানে দেখেন বিশ্রাম নিচ্ছে, কারণ তারা আসলে হাসপাতালের ভিতরে কতক্ষণ অপেক্ষা করা যায়। এরকম একটা পরিবেশ থেকে খুবই ভালো লাগলো আমার, এই জন্য ভিডিও করলাম। এদিকে দেখেন অসংখ্য কোম্পানির লোক বসে আছে, ওষুধ কোম্পানির লোক। ওনারা আসলে ডাক্তারের নির্দিষ্ট টাইম আছে, এই টাইমের আগে আসলে এখন হাসপাতালে ঢুকতে পারে না, এই কারণে ওরা এখানে বসে বিশ্রাম নেয়। এখানে দেখুন কত সুন্দর একটি পার্ক, অনেক সুন্দর একটি পরিবেশ, মানে এদিকে অনেকগুলো তাল গাছ বা অনেক কিছু গাছ আছে এখানে। অনেক ভালো লাগছে আমার এই দৃশ্যগুলো, এই জন্য আপনাদের মাঝে একটু তুলে ধরলাম। আপনাদের কেমন লাগবে আমি জানি না, তাই ইনশাল্লাহ আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আপনাদের আশা করি অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ দেখালাম হাসপাতালের বাইরের দৃশ্য, এখন দেখাবো ভিতরের দৃশ্য ইনশাল্লাহ। চলুন, তা আমি এই মুহূর্তে হাসপাতালের ভিতরে ঢুকছি, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হলো হাসপাতালের প্রথম গেট, মানে 1 নম্বর গেট, হৃদরোগ হাসপাতালের ভিতরের দিকে। তো দেখুন এদিকে একজন লোক পত্রিকা বিক্রি করছে। এদিকে দেখতে পাচ্ছেন আপনারা অসংখ্য লোক হাসপাতালের ভিতরে। আসলে এই সময় টাইমটা প্রায় 1:45। তো এই সময় তেমন একটা লোক হাসপাতালে থাকে না। আপনারা এখন যেটা দেখতে পাচ্ছেন এটা তো সামান্য, কারণ এই সময়টা হলো হাসপাতালে প্রায় ছুটির টাইম। এই সময় ডাক্তাররা চলে যান, হালকা পাতলা কিছু লোক আছে, এই কারণে এখনও ডাক্তাররা কিছু কিছু আছে। তো এই সময়টা এই জন্য লোক কম দেখছেন। সকালবেলা এই জায়গাটা পাড়া দেওয়ার মতো জায়গা থাকে না, অসংখ্য রোগী আসে এখানে, মানে কি বলবো প্রচুর লোক। তো এটা হাসপাতালের ভিতরের সাইড, এটা হলো বহির্বিভাগ দেখতে পাচ্ছেন আপনারা। এখনও অনেক লোকজন এখানে আছে এবং ডাক্তাররাও আছে ভিতরে, দেখছেন অনেক লোকজন সিরিয়াল দিয়ে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। তো এখন আপনাদের যেটা দেখাচ্ছি এটা হলো বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার লিস্ট। এখানে আপনি যদি আসেন অবশ্যই এটা দেখে নিতে পারবেন যে আপনি কী কী পরীক্ষা করবেন। এখানে সব পরীক্ষার লিস্টে দেওয়া আছে কোনটা কত টাকা রেট, কত টাকা লাগবে আপনার। তো এখানে দেখতে পাচ্ছেন আরও অনেক লোক সিরিয়াল ধরে দাঁড়িয়ে আছে। এটা এখানে ভর্তি রোগীর জন্য এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ইমার্জেন্সি বিভাগ, এখানে যারা ভর্তি রোগী নেবে তাদের এটা সিরিয়াল। তো আমি এখন সামনের দিকে যাচ্ছি, এটা হলো একটা টিকিট কাউন্টার, টিকিট বুথ। এখানে টিকিট কাটা হয় এবং রোগীদের পরীক্ষার ফি নেওয়া হয়।
এখন আমি সামনের দিকে যাচ্ছি, বাম সাইডটা এটা হৃদরোগ হাসপাতালের ভিতরে। এখানে দেখছেন বাইরেও লোকজন বসে আছে, অনেক লোক ভর্তি করার জন্য, এদের হার্টের সমস্যা বা বিভিন্ন সমস্যা নিয়ে তারা হাসপাতালে আসছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক লোক এই যে পরীক্ষার জন্য দাঁড়িয়ে আছে, এনারা বিভিন্ন ধরনের রক্ত টেস্ট বা বিভিন্ন টেস্ট করানোর জন্য দাঁড়িয়ে আছে এখানে। এখানে ডাক্তার দেখানোর সিরিয়াল কিন্তু এখনও আছে। এই জায়গায় অনেক রোগী এখন পর্যন্ত ডাক্তার যাইতে পারে না। তো এখন আমি দোতলা দিয়ে উঠতেছি বাম সাইডে, এটা আমি যাব এখন ল্যাবের দিকে। এখানে আমি আর একটা এক্স রে করতে দিছি, তো সেখানে যাচ্ছি আমি। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি এক্স রে রুমটার ওই দিক দিয়ে যাচ্ছি আর কি। এটা দোতলায় উপরে এই যে এখানে হলো এক্স রে বা বিভিন্ন পরীক্ষার টাকা নেওয়া হয় এই রুমটাতে। তা আমি এখন সরাসরি সামনের দিকে চলে যাচ্ছি, ঠিক আছে। তা আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো জানি না, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমি এক্স রে রুমের সামনে আছি, এখানে রিপোর্টের জন্য অপেক্ষা করতেছে অনেক লোক, আমিও এখন রিপোর্টের জন্য দাঁড়িয়ে আছি। আমি রিপোর্ট নিয়ে চলে যাব ইনশাল্লাহ। সবাই ভালো থাকেন, সুস্থ।